আপনি কি জানেন একটি গাড়ির দাম হতে পারে একটি প্রাইভেট জেটের চেয়েও বেশি? আজ আমরা জানবো এমন দশটি গাড়ির কথা যেগুলোর দাম শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। এই তালিকায় রয়েছে রোলস রয়েসের রাজকীয় গাড়ি, বুগাটির হাইপার কার আর পাগানির অলৌকিক ডিজাইন। তাহলে চলুন শুরু করি বিশ্বের সবচেয়ে দামি দশটি গাড়ির চমকে দেওয়ার তালিকা। দশ, বুগাটি ডিভো, পাঁচ মিলিয়ন ডলার। বুগাটি মানে গতি, স্টাইল আর দামি ভাব। ডিভো হলো একটি উচ্চ কার্যতা সম্পন্ন হাইপার কার, মাত্র চল্লিশটি তৈরি হয়েছে। এর অ্যারোডাইনামিক ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন আর বিলাসবহুল ইন্টেরিয়র যে কোনো গাড়ি প্রেমীর স্বপ্ন। নয়, Pagani Huayra Codalunga, seven point five million dollar. এই গাড়িটি হলো একেবারে ভিন্ন রকমের শিল্পকর্ম, মাত্র পাঁচটি ইউনিট তৈরি হয়েছে। এর রেট্রো লং টেল ডিজাইন আর হ্যান্ডক্রাফটেড ইন্টেরিয়র সত্যিই দুর্লভ। পাগানি নিজেই বলেছেন, এটি হচ্ছে একটি চলন্ত ভাস্কর্য। আট, মার্সিডিজ মেব্যাচ এক্সিলেরো। দুই হাজার চার সালে তৈরি হওয়া এই গাড়িটি এখনো পর্যন্ত মার্সিডিজের সবচেয়ে দামি। এটি বানানো হয়েছিল একটি টায়ার কোম্পানির টেস্টিং প্রজেক্টের জন্য। বিলাসিতা, পাওয়ার আর এক্সিকিউটিভের নিখুঁত মিশ্রণে এক্সেলো। এটার দাম আট দশমিক তেরো মিলিয়ন ডলার। সাত, বুগাটি কেন্ডো ডিএসসি। এই গাড়িটি বুগাটির একশো দশ বছর পূর্তির সম্মানার্থে তৈরি। E B one one zero এর স্মৃতিতে তৈরি এই কারটি মাত্র দশ জনই কিনতে পেরেছেন। ডিজাইনের দিক দিয়ে এটি অতীত আর ভবিষ্যতে একটি অনন্য সংমিশ্রণ। এটার দাম নয় দশমিক three five million dollar. Rolls Royce Sweptail. একজন বিশেষ ক্লায়েন্টের জন্য কাস্টমভাবে তৈরি এই গাড়িটির জন্য একটি জলযানকে মনে করিয়ে দেয়। রিয়ার ডিজাইনে একটি এয়ারপোর্টের ছাপ স্পষ্ট। ড্যাশবোর্ড থেকে শুরু করে ছাদ পর্যন্ত সবকিছু রাজকীয়তার ছোঁয়া। এটির দাম তেরো দশমিক দুই মিলিয়ন ডলার। পাঁচ, এসপি অটোমোটিভ কেসোস। গ্রিসের এই সুপার কার ব্র্যান্ড বাজারে ঝড় তুলেছে। এটি একটি আলট্রা কার যার স্পিড ও প্রযুক্তি বাস্তবিক অদ্ভুত। দুই হাজার হর্স পাওয়ারের বেশি শক্তি নিয়ে গাড়ি যেন একদম অন্য গ্রহের। এই গাড়িটার দাম চোদ্দ দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার। পাগানি জন্ডা এসপি বার্চিট্টা। এই গাড়িটি ছিল হরিসিও প্যাগানির জন্মদিনের উপহার। মাত্র তিনটি ইউনিট আছে। এর খোলা ছাদ, হাতে বানানো বডি আর ক্লাসিক স্টাইল একে পরিণত করেছে ইতিহাসের অন্যতম দুর্লভ গাড়িতে। এটার দাম সতেরো দশমিক তিন মিলিয়ন ডলার। তিন, বুগাটি লা বৈটুরো নৈরি। বুগাটির ইতিহাসে এটি সবচেয়ে রহস্যময় গাড়ি। এর নামের মানেই কালো গাড়ি, আর সত্যি এটি যেন অন্ধকারে ঢাকা এক শিল্পকর্ম। ষোলো সিলিন্ডারে পাওয়ার আর রিভার্স কাস্টম ডিজাইনের জন্য এটি এক কথায় মাস্টারপিস। এটার দাম উনিশ দশমিক তিন মিলিয়ন ডলার। দুই, Rolls Royce boat টেল। রোলস রয়েসের এই গাড়িটি একটি ভাসমান রাজপ্রাসাদের মতো। পিছনের অংশটা খুললে বের হয় পিকনিক সেটআপ, চ্যাম্পিয়ন চিলার। ছাতা। এটি যেমন বিলাসবহুল তেমন এক্সক্লুসিভ। মাত্র তিনটি তৈরি হয়েছে। এটার দাম আঠাশ দশমিক five million dollar. Number এক, Rolls Royce লা রোজ নোয়ারের ড্রপটেল, এটি বিশ্বের সবচেয়ে দামি গাড়ি। ফরাসি ব্ল্যাক রোজ থেকে অনুপ্রাণিত, সম্পূর্ণ হ্যান্ডক্রাফটেড। এই গাড়ির প্রতিটি অংশে প্রেম, আর্ট ও রাজকীয়তার গল্প লুকানো। বিশ্বে মাত্র একটি। এর দাম তিরিশ মিলিয়ন ডলার। এই ছিল বিশ্বের সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল দশটি গাড়ির তালিকা। আপনার প্রিয় গাড়িটি কোনটি কমেন্টে জানাতে বলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা।